ভালোবাসা স্বভাব হয়ে গেলে ভ্রম হয়, বোঝা যায় না কোন ব্যাপারটা প্রেম, কোনটা অভ্যেস। তবুও আমাদের অধ্যাবসায় হাততালি দেওয়ার মতো। কত ঝড় বাদল পেরিয়ে দেখো, এখনো একসাথে আছি, শুধু সাথেই আছি, পাশে নেই। তুমি আর দেখতে পাও না আমার আমার চোখের বিবর্ণতা। আমিও মৃত মানুষের হৃদয় নিয়ে তোমার সব কথা মন দিয়ে শুনি, যদি বলি ভুল বলা হবে। ভালোবাসা টাইটানিক জাহাজের মতো সেই কবেই ডুবে গেছে এক ধাক্কায়। এখন যা আছে তা সুবিধে আর সময় কাটানো, বিভিন্ন স্মৃতির সদ্ব্যবহার করে যতদিন করা যায়।